মেয়েরা কোনো জাত ধর্ম নিয়ে জন্ম হয় না। মেয়েরা হলো মায়ের জাত। মেয়েদেরকে ভালোবাসতে হয়, মেয়েদেরকে কাছে টানতে হয়। হাজার বকাঝকার মাঝখানে তাদেরকে বুকে তুলে নাও, তারা অসংখ্য ভালোবাসা দেবে তোমাকে। কিন্তু সেইভাবে ভালোবাসতে হবে। কিন্তু সব নারী কিন্তু একরকম নয়, সব নারী কিন্তু একরকম হতে পারে না, সেদিকে তো মাথায় রাখতে হবে। সবাই যে ভালোবাসা চায় তা নয়, সবাই যে সব কিছু চায় সেটা মাথায় রাখতে হবে। তবে একটা কথা বলি, মেয়েরা কিন্তু ভালোবাসার কাঙাল। মেয়েরা হলো মায়ের জাত। মেয়েরাদের জন্ম হয় বাপের কোলে, বড় হয় বাপের কোলে, বিয়ের পরে শ্বশুরবাড়িতে চলে যেতে হয়, এটাই বিধাতার লেখা। কিন্তু শ্বশুরবাড়িতে যদি সুখ না হয়, মেয়েটার কোথায় গিয়ে সুখ হবে? তা শাশুড়ি মারা সবাই মিলে একটুখানি মেয়েদেরকে ভালোবাসুন। নিজের মেয়েকে যতটা ভালোবাসুন ততটাই বৌমাদেরও ভালোবাসার চেষ্টা করুন। দেখবেন আপনাদেরকে ভরিয়ে দেবে, ভালো রাখবে। হুম। সব সময় এটা করো না, ওটা করো না, সব সময় যদি বকাঝকা লাগানো হয়, সেই মেয়েটা কোথায় যাবে, কি করবে? আপনি খাচ্ছেন, তাকেও খেতে বলেন। আপনি পরছেন, তাকেও পরতে বলেন। নিজে সাজছেন, তাকেও সাজতে বলেন। আমরাও মা বাবা সেরে এসেছি। শাশুড়ি মা, তোমার কাছে আমরা সেটাই চাই যে আমার মারা যেমন ভালোবেসেছে আপনিও সেরকম ভালোবাসুন। ও পারছে না, আমি করে দিই। তুমি যদি না পারো মা, তাহলে তুমি অন্য কাউকে, বৌমাকে বলো আমি পারছি না, তুমি একটু করে দাও। বলতে হবে, না বললে কোত্থেকে হবে? বলো, কথা বলো তার সঙ্গে, সে কি বলতে চায়, কি করতে চায়, তা চা পাওয়া কী আছে? ঠান্ডা হয়ে বিচলিত হবে না, সব সময় তাকে সন্দেহ চোখে দেখবে না, একটু ভালোবাসা দিও, কাছে ডাকো, হা ঘরে যাও, ঘরে বসো, তাকে কাছে ডাকো, কাছে বসো। তুমি যেরকম নিজের বাচ্চাদের খেতে দাও, তাকেও খেতে দাও। এবার তোমার খাওয়া দাওয়ার পরেও তাকেও অন্তত দু একদিন পর বলো আমাকেও খেতে দাও। এরকম আদান প্রদান থাকলে না ভালোবাসাটা, হৃদয়টা বাড়বে, ভালো লাগবে। আমাদের আমরা তো মেয়ে, আমরা তো মনের কথা কেউ বলতে পারে না, কিন্তু মন থেকে আসে যে আমাদের অপরকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি। এটাই তো চা পাওয়া থাকে, প্রত্যেক নারীর স্বপ্ন থাকে, বিয়ে হবে, শ্বশুরবাড়ি যাব, শাশুড়ি ভালোবাসবো, স্বামীকে ভালোবাসবো, সবাইকে দেখে শুনে আমি সংসারী হব। সেটাই তো চাই নাকি? সেটা যদি আমরা না পাই তাহলে আমরা কোথায় যাব? আমরা তো নারী, আমরা তো চাই, আমরা তো মায়ের কাছ থেকে এসেছি, আবার একটা মা চাই।
তবে শাশুড়ি মাদেরকে বলি, এখন এখনও ইয়াং আছেন আপনারা, করতে পারছেন সব কিছু। যখন বয়স হবে তখন করতে পারবেন না, তখন কে দেখবে আপনাদের? তাকে জন্য তো তাকে তৈরি করতে হবে। একটা বউকে নিয়ে এসেছেন আপনি, তাকেও তো লালন পালন করতে হবে, বোঝাতে হবে, সব কিছু করতে হবে। আপনিও করেন, তাকেও করতে দিন। আপনিও ঘুরুন, তাকেও ঘুরতে দিন। হুম, এটাই হচ্ছে কথা। বেশি সন্দেহ করবেন না। জানি না ভুল বলছি কি খারাপ বলছি, যদি ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন।